নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন জেনে নেওয়া যাক। আজ শ্রাবণ মাসের আঠেরো তারিখ এবং আগস্ট মাসের তিন তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা বারো মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা ষোলো মিনিটে। চতুর্থী দিবা তিনটা বিয়াল্লিশ, পুনর্বসু নক্ষত্র দিবা বারোটা আটান্ন, বজ্রযোগ দিবা বারোটা আটান্ন, শকুনীকরণ দিবা তিনটা বিয়াল্লিশ গতে, চতুষ্পদকরণ রাত্রি তিনটা ছাপ্পান্ন গতে নাগকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মিথুন রাশি শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ দেবগণ অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশস্তরী বৃহস্পতির দশা। দিবা ছয়টা উনপঞ্চাশ গতে কর্কট রাশি বিপ্রবর্ণ, দিবা বারোটা আটান্ন গতে বিংশস্তরী শনির দশা। মৃতে ত্রিপাদ দোষ, দিবা বারোটা আটান্ন গতে একপাদ দোষ। আজকের যোগিনী পশ্চিমে দিবা তিনটা বিয়াল্লিশ গতে ঈশানে। আজকের কাল বেলাদি ছয়টা পঞ্চাশ মধ্যে ও একটা বাইশ গতে তিনটা মধ্যে ও চারটা আটত্রিশ গতে ছয়টা ষোলো মধ্যে। আজকের কালরাত্রি সাতটা আটত্রিশ মধ্যে ও তিনটা দশ গতে পাঁচটা বারো মধ্যে। আজকের যাত্রা নাই, দিবা ছয়টা পঞ্চাশ গতে যাত্রা শুভ। পূর্বে নিষেধ দিবা বারোটা ছয় গতে, দক্ষিণে পশ্চিমেও নিষেধ দিবা তিনটা বিয়াল্লিশ গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ চতুর্দশীর একদিষ্ট ও সপিগুণ দিবা তিনটা বিয়াল্লিশ মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ ও পূর্ণতরা গঙ্গা স্নান, অমাবস্যার নিশি পালন, সায়ং সন্ধ্যা নিষেধ। ত্রিপুরা রাজ্যে চতুর্দশ দেবতা বাড়িতে ও রাজধানীতে কের পূজা। আন্তর্জাতিক বন্ধুত্ব দিবস তিনরা আগস্ট। আজকের অমৃত যোগ দিবা নয়টা বত্রিশ গতে বারোটা আটান্ন মধ্যে এবং রাত্রি নয়টা কুড়ি গতে দশটা চৌত্রিশ মধ্যে ও বারোটা তিন গতে একটা বত্রিশ মধ্যে ও দুইটা সাতাশ গতে তিনটা ছেচল্লিশ মধ্যে। আজকের রাশিফল মেষ রাশি আজকে অশুভ, বৃষ রাশির স্বজন চিন্তা, মিথুন রাশির নানা আনন্দ, কর্কট রাশির শুভ, সিংহ রাশির প্রাপ্তি, কন্যা রাশি নানা সুযোগ, তুলা রাশির অশুভ, বৃশ্চিক রাশির ক্ষতি, ধনু রাশির জয়, মকর রাশির অশান্তি, কুম্ভ রাশির বাধা, মীন রাশি কর্মে খ্যাতি।